বাইরে মারলো।
অনেকটাই পাওয়ার ছিল।
প্রথম শট করবে সানি সাহু মিৎসব, 22 নম্বর জার্সিধারী প্লেয়ার।
দল হবে চ্যাম্পিয়ন্স অফ the champions তৈরি মান্ডি রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন।
দেখা যাক কোন দল জয়লাভ করে, চ্যাম্পিয়ন হয়। তো প্রথম শট সানি সাহু মিৎসব,
প্রথম শট সানি সহ মিটসব।
বাইরে মারলো।
অনেকটাই পাওয়ার ছিল।
প্রথম শট করবে ধর্মদা দাসপাড়ার হয়ে তাপাসিয়া, 2 নম্বর জার্সিধারী প্লেয়ার।
প্রথম শট ধর্মদা
দেখা যাক কি হয়।
তৈরি বাবাই। প্রথম শট
গোল!
সারিবদ্ধভাবে দাঁড়াবেন বা বসবেন।
দ্বিতীয় শট 7 নম্বর জার্সিধারী প্লেয়ার
শাহরুল দ্বিতীয় শট সানি শাহ মিস্টক।
সানি সাহু মিশ্র, গোল!
এক্ষেত্রে পাওয়ারে এবং গোল।
Powerful shot.
দ্বিতীয় শট ধর্মদা দাসপাড়া। কিছুটা হলেও অ্যাডভান্টেজ তৈরি আনন্দ। অপরদিকে টুর্নামেন্টে কামব্যাক করতে হলে বাবাইকে সেভ দিতে হবে। এক্ষেত্রে পাওয়ার ছিল শটে সানি সাহু মিটসব। অপরদিকে তৈরি আশিক এবং গোল।
ও প্রায় সেভ হয়ে গেছিল।
অপরদিকে সেভ দিতেই হবে টুর্নামেন্টে থাকতে হলে, টিকে থাকতে হলে। গোল করলেই জয়লাভ করবে, গ্র্যান্ড ফিনালে জয়লাভ করবে ধর্মদা দাসপাড়া।
Dharmada Daspara final and winning shot, goal!
এবং এরই সাথে সাথে চ্যাম্পিয়নশিপ the champions হয়ে গেল ধর্মদা দাসপাড়া।
জিতে গেল ধর্মদা দাসপাড়া।